তুফান টু আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তুফান টুর প্ল্যান করেই তুফান ওয়ান লেখা হয়েছে। মানে আমি শুধু এতটুকু বলবো, তুফান ওয়ান হলো জাস্ট ট্রেলার, তুফান টু হলো আসল সিনেমা। তো তুফান টুতে আরো অনেক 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 বড় চমক আছে। তো এটুকুই শুধু বলি, আমাদের দেশে এই কালচারটা শুরু হয় নাই, সিনেমাতে শুরু হয় নাই যে একটা ওয়ান দেখার পর টুর জন্য মানুষ অপেক্ষা করবে। আমি বিশ্বাস করি যারা তুফান দেখছে প্রত্যেকটা মানুষ টুর জন্য অপেক্ষা করবে এবং টু যেদিন রিলিজ হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয়। না, সেটা বলতে পারবো না কবে ঈদে, কারণ সেটা অনেক বড় স্কেলে কিছু একটা হবে হয়তো। ওনার মতো মেগা স্টার যখন আমার মতো ক্ষুদ্র ডিরেক্টরের প্রশংসা করে তখন আমার ভালো লাগে, আরো ভালো কাজ করতে ইচ্ছা করে। বাট আমি একটা কথাই বলবো, আজকে তুফানের যতটুকু ভালোবাসা, আমার সিনেমা বানানোর মেকিং এর তো একটা কারিশমা আছেই, বা Shakib Khan না থাকলে আসলে এটা সম্ভব হতো না। ওনার পুরা তুফান সিনেমাটা একা টেনে নিয়ে গেছে Shakib Khan. তাকে সঙ্গ দিয়েছে Chanchal Chowdhury, তাকে সঙ্গ দিয়েছে ফজলুর রহমান বাবু, তাকে সঙ্গ দিয়েছে গাজী রাকায়েত, প্রত্যেকটা মানুষ তাকে হেল্প করেছে। কিন্তু সে যদি অ্যাক্টিং ওই ক্যারেক্টারগুলো বিল্ড আপ করতে না পারতো, মানুষ কিন্তু উল্লাস করতো না। আসলে এখানে যারা টিকিট কেটে দেখতেছে, অনেক টাকার টিকিটের প্রাইস কিন্তু মনে একটু বাড়ছে। তো সিনেমা খারাপ হলে কিন্তু দর্শককে আপনি মুড আটকাইতে পারবেন না, তারা খারাপ বলবেই। তো এটাই আর কি। বাট আমি একটা কথা লাস্ট শেষ করতে চাই, তুফান একটা কমার্শিয়াল সিনেমা। তুফান আমার পরাণের মতো সিনেমা না, আমার সুরঙ্গর মতো সিনেমা না। আমি শুরু থেকেই বলছি এটা একটা কমার্শিয়াল সিনেমা। এখানে আপনি আসবেন, সুন্দর একটা গল্প দেখবেন এবং নাচানাচি করবেন, উল্লাস করে বাসায় একটা তুফান টুর ম্যাজিক নিয়ে ফিরে যাবেন। তো প্লিজ আপনারা আসেন, আপনারা এসে যদি সুরঙ্গর মতো ছবি খুঁজেন তাহলে পাবেন না। এটা একটা এমন ছবি সেটা কিনা আসলে কেজিএফ বলেন বা পুষ্পা বলেন, শুরু থেকে এটাই কিন্তু বলে আসছি যে এই ধরনের একটা ছবি। তো আশা করি আপনারা সবাই হলে আসবেন। আপনাদেরকে আবারও বলছি, কোথাও কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে না, শো বাড়াচ্ছে। আপনারা প্লিজ একটু আগে টিকিট করে রাখবেন, আর না হলে অনলাইন চেক করবেন, মাঝে মাঝে শো থাকে। আমরা তো বাঙালি, আমাদের সমস্যা আছে। আমরা হলো যে ওই যে শিয়ালের একটা গল্প আছে না, আঙ্গুর ফল খাইতে পার না পারলে আঙ্গুর ফল টক, তো ওরকম আর কি, যে তুফান তো ভালো যাচ্ছে না, না ভালো যা। প্রথমত যখন শুটিং শুরু করছি তখন বলছে সিনেমা রিলিজ হবে না, যখন শুটিং শেষ হয়েছে বলছে সেন্সার হবে না, যখন সেন্সার হয়েছে বলছে হল পাবে না, যখন হল পাইলাম এখন বললো যে না সিনেমা কেউ দেখবে না, যখন দেখা শুরু করলো এখন বলতেছে না এটা তিন দিন পরে দেখবে না। তো দেখা যাক তিন দিন না তিন মাস, এটা ভালোই লাগে আমার কাছে আসলে। পরাণ যখন আমি রিলিজ করেছিলাম তখনও মানুষ বলেছিল যে দিনদা ডের কাছে পরাণ টিকবে না, কিন্তু পরাণ টিকে গেছে, তো দর্শক টিকে গেছে। তো আমি ওইটাই বিশ্বাস করি। এরপরে সুরঙ্গ করলাম, এরপরে তুফান করলাম, এবং আপনারা জানেন তুফানে আমার সাথে আছে মেগাস্টার Shakib Khan, এবং উনি ভয়ঙ্কর লেভেলে ভালো অভিনয় করেছে। প্রত্যেকটা মানুষ তার অভিনয় প্রশংসা করছে, প্রত্যেকটা মানুষ বলছে Shakib Khan কি অভিনয় করলো, এই অভিনয় তো আমরা কখনো দেখি নাই। এবং Chanchal Chowdhury, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, সহিদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, তারপরে সালাউদ্দিন লাবলু, মানে কে নাই আসলে। তো দর্শকদেরকে আপনারা শুধু জিজ্ঞেস করেন তারা সিনেমা কেমন উপভোগ করছে। তো আমাদের আসলে আমার মনে হয় সবার এটাই করা উচিত যে এই যে সিনেমার উৎসব শুরু হয়েছে, এই উৎসবটা শুধু লাস্ট ছিল সুরঙ্গ আর প্রিয়তমার সময়, এর আগে ছিল পরাণ হওয়ার সময়। তো বারবার যেন উৎসবটা ফিরে আসে, যখন রাফি আসলেই কেন উৎসবটা আসে, সবসময় যেন এই উৎসবটা হলে থাকে, আপনারা যেন আসতে পারেন। দেখেন একটা সিনেমা হিট হলে কিন্তু আপনাদেরও ভালো লাগে, আপনারা বারবার হলে আসেন, নিউজ করেন, মানুষের প্রতিক্রিয়া নেন, সবার জন্যই ভালো, মানুষের জন্য ভালো, হল মালিকদের জন্য ভালো। তো আমরা আসলে একজন আরেকজনের পিছনে না লেগে, দর্শক এখন খুবই পরিষ্কার, দর্শক সব বুঝতে পারে। দর্শক বুঝতে না পারলে দর্শক এই সিনেমা হাউসফুল করতো না। এখানে যারা সিনেমা টিকিট কাটতেছে আজকে সবাই কিন্তু অনলাইনে আগে অগ্রিম টিকিট বুকিং করছে, এবং আপনারা সবাই কাউন্টারে যে কথা বলেন কোন সিনেমার টিকিট নাই, তিন দিন চার দিন পাঁচ দিন, তারপর আপনারা নিউজ করেন। তো প্লিজ আপনারা আপনাদের সামনেও, আপনারা তো সাধারণত বিভ্রান্তিকর নিউজ তো আপনাদের সামনেই বলে, তখন আপনারা কথা বললেন যে দরকার কি, যে সিনেমাটা ভালো সেই সিনেমা ভালো হোক। বাট আমি সবাইকে বলবো আরো যে সিনেমাগুলো আছে সিনেমাগুলো দেখেন, প্রতিটা ডিরেক্টর কষ্ট করে সিনেমা বানাইছে, তাদের সিনেমাগুলো সবার দেখা উচিত। সবাই সিনেমা দেখেন, সবগুলো ভালো ছবি আমি আশা করি, আমিও দেখবো চান্স পাইলে, আপনারাও দেখেন।